এই তাৎপর্য, রুক্মিণী এইভাবে ক্ষুব্ধ হয়ে কথা বলে ভগবান শ্রীকৃষ্ণের পশ্চাৎ বাঁধন করতে শুরু করলো এবং তার বর্ণনা পরবর্তী শ্লোকগুলোতে করা হয়েছে। এখানে তিনি কথা দিয়েছিল যে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে হত্যা করবেন এবং রুক্মিণীকে তার সঙ্গে ফিরিয়ে নিয়ে যাবেন, সেটাই বলা হয়েছে। কৃষ্ণ মাতাজিরা কৃপা করে কেউ একুশ থেকে পড়বেন।
হরে কৃষ্ণ মাতাজি, আমি পড়ছি।
আচ্ছা মাতাজি।
শ্লোক নম্বর একুশ, অনুবাদ। এই কথা বলে সে তার রথে আরোহণ করে এবং তার সারথীকে বলল, যেদিকে কৃষ্ণ রয়েছে সেদিকে সত্তর অশ্বদের চালানো আহ চালানো কর, অবশ্যই তারও আমার আহ যুদ্ধ হবে। শ্লোক নম্বর বাইশ। এই দুষ্ট মনোভাবপূর্ণ গোপ বালক তার শৌচধারা মোহগ্রস্ত হয়ে বলপূর্বক আমার ভগ্নীকে অপহরণ করেছে, কিন্তু আজ আমি আমার তীক্ষ্ণতির দ্বারা তার অহংকার দূর করব। শ্রীল প্রভুপাদের তাৎপর্য। শ্রীল শ্রীধর স্বামী বর্ণনা করেছেন যে গোপলস আর প্রকৃত অর্থ বেদের রক্ষাকৃত রক্ষাকর্তা, আর দুর্মন্তের অর্থ যার সুন্দর মন, বিদ্বেষীদের প্রতিও। বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর আরো বলেছেন, আজ কৃষ্ণের সঙ্গে যুদ্ধ এক মহাবীর হওয়া দূর অহং দূর হওয়া অহংকার থেকে রুক্মিণী বলে প্রতিদ্বন্দ্বিতা আহ্বান করলো। শ্রীল প্রভুপাদ তাৎপর্য। এই সমস্ত শ্লোক থেকে বোঝা যাচ্ছে যে রুক্মিণী সমগ্র সৈন্যবাহিনী নিয়ে যাত্রা করলেও সে নিজেই শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধ করার জন্য তার দিকে ধাবিত হয়েছিল। শ্লোক নম্বর চব্বিশ। অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তার ধনুক আকর্ষণ করে শ্রীকৃষ্ণকে তিনবার আঘাত করলো। তারপর সে বলল, ওহে যদুকুল দূষণ, ক্ষণকাল এখানে দাঁড়াও। তাৎপর্য। শ্রীলয় শ্রীধর স্বামী উল্লেখ করেছেন যে কুল অর্থাৎ হে দক্ষ শত্রুবধকারী সমন্বয়ে হৃদয়ঙ্গম করা যেতে পারে। বিশদ ব্যাকরণ দিয়ে আচার্যদের এই ভাষাটিকে বোধগম্য করে তুলেছেন।
এখানে শ্লোক একুশ থেকে বলা হয়েছে যে যখন রুক্মী যখন রাগ, সে কি করলো যে তার সারথীকে বলল যে কৃষ্ণ যেদিকে যাচ্ছে তার পিছন পিছন যাতে তার রথটি চালিয়ে নেওয়া যাওয়া হয়, যাতে সে তার সাথে যুদ্ধ করতে পারে। আর শ্লোকে বাইশে বলা হয়েছে যে রুক্মী যখন দেখলো যে কৃষ্ণ তার বোনকে অপহরণ করে নিয়ে গিয়েছে, তখন সে আরো ক্রোধিত হলো যে তাকে তার তীর দ্বারা তাকে আহত করবে। শ্লোক নাম্বার তেইশে বলা হয়েছে যে রুক্মী যখন তার রথে চড়ে শ্রী ভগবান গোবিন্দের পিছন পিছন যাচ্ছিল, তখন সে তার রথের সামনে এসে উপস্থিত হলো, আহ্বান করলো যুদ্ধের জন্য। আর শ্লোক নম্বর চব্বিশে বলা হয়েছে যে রুক্মিণী রুক্মী রুক্মী অত্যন্ত মানে ধীরতার সঙ্গে ভগবানকে তীরের আঘাত করলো তিনবার, যাতে ভগবানকে আঘাত করার পর সে তাকে যদুকুলের অধিপতি মানে যদু বংশের সে তাকে এই বলে অভ্যর্থনা জানালো। হরে কৃষ্ণ মাতাজি, আর বলবো?
মাতাজি দাঁড়ান, মাতাজিরা কেউ পড়বেন কৃপা করে। গীতা মাতাজি। হরে কৃষ্ণ।
মাতাজি, কত নাম্বার শ্লোক?
মাতাজি পঁচিশ থেকে হবে।
হরে কৃষ্ণ। যজ্ঞের হবি চুরি করে পালানো কাকের মতো তুমি আমার ভগ্নীকে অপহরণ করে সেখানে নিয়ে যাও, আমি পিছনে যাব। আজই আমি তোমার অহংকার দূর করব। তুমি নির্বোধ, তুমি প্রতারক, তুমি যুদ্ধ যুদ্ধ কপট। তাৎপর্য। রুক্মী তার কাণ্ডজ্ঞান শূন্য আক্রমণের মাধ্যমে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আরোপিত গুণাবলীর বর্ণনা করেছে। প্রতিটি জীবই ভগবানের অবিচ্ছেদ্য অংশ এবং ভগবানের সম্পত্তি। সুতরাং ভগবানের আনন্দের জন্য নিবেদিত হবি চুরি করার জন্য রুক্মী একটি কাকের মতো অপচেষ্টা করেছিল।
মাতাজি এখান থেকে যে বলেছে যে রুক্মিণী কি করেছিল, তার কাণ্ড জ্ঞান শূন্যতা মানে তার ছিল না, যে কি করেছিল যে যে প্রতিটি ভগবানের কি হচ্ছে, ভগবানের অবিচ্ছেদ্য অংশ হচ্ছে সবকিছু, আমরাও ভগবানের অংশ, আর সবই হচ্ছে ভগবানের সম্পত্তি। কিন্তু ভগবানের আনন্দের জন্য যে আমরা এই যে নিবেদিত করি, যে ভোগ মানে যজ্ঞ যাই করি সেটা তো ভগবানের জন্য, আর সেগুলি চুরি করার জন্য, আর সেটা মনে হয় যে কাক কাক যেভাবে মনে করো কি করে আবার কাকের পিছনে দৌড় দেয় বা কাকেরও মাংস খায়, এরকমই অবস্থা রুক্মিণী রুক্মিণীও করেছিল। সে কথা এখানে বলছে মাতাজি।
হরে কৃষ্ণ।
মাতাজি আর একটা পূর্ব
পড়েন মাতাজি কৃপা করে।
করার আগেই কন্যাটিকে মুক্ত করে দাও। এর উত্তরে শ্রীকৃষ্ণ হাসলেন এবং ছয়টি তীর নিক্ষেপের দ্বারা তিনি রুক্মিণীকে আঘাত করলেন এবং তার ধনুকটি ভেঙে ছিল। বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর উল্লেখ করেছে যে প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণকে রুক্মিণীর সঙ্গে একত্রে একটি সুন্দর ফুলের শয্যায় শয়ন করার জন্য বলা হয়েছিল, কিন্তু লজ্জাবশত রুক্মিণী প্রত্যক্ষভাবে বিষয়টি উল্লেখ করেনি। পরে শেষে কি করেছিল, মানে ওই ওই যে রুক্মিণী মানে যে রুক্মিণীর ভাই, সে কি করেছিল, ওই রুক্মিণীকে ছেড়ে দেওয়ার কথাই বলছিল, মানে বারবার বলছিল যে এই যে কন্যাটি তাকে মুক্ত করে দিতে, মানে শ্রীকৃষ্ণ যে হরণ করেছে। তাই শ্রীকৃষ্ণ তার কথা শুনে একটু মানে হেসেছিলেন না, যে কারণ যাকে কিনা ভগবান হরণ করে, মানে ভগবান যাকে চায় হরণ করে, সেটা কি অন্য কেউ মানে চাইলেও কি ভগবান সেটা দিতে পারে? সেটা দিতে পারে না। মানে সে তাদের কথার অনুমানে মানে একটু সে হেসেছিল, মানে বিস্মিত হয়েছিল। আর তখন কি করেছিল, ওই তার তীরের দ্বারাই তখন রুক্মিণীতে আঘাত করেছিল যে মাতাজি,
হ্যাঁ মাতাজি।
মাতাজি আমি প্রথমে থেকে তো পড়ি নাই, মানে সঠিক হচ্ছে কিনা জানি না, তাইলে বলেন।
মাতাজি আপনি সুন্দর বলেছেন। মাতাজিরা এখান থেকে কারো প্রশ্ন প্রশ্ন? হরে কৃষ্ণ। আজকে এত কম কেন? হরে কৃষ্ণ। মাতাজিরা কৃপা করে কথা বলুন। হ্যাঁ মাতাজি পড়েন।
শ্লোক সাতাশ। রুক্মীর চারটি অশ্বকে আটটি তীর দ্বারা এবং তার সারথিকে দুটি তীর দ্বারা এবং রথের দরজাকে তিনটি তীর দ্বারা ভগবান বিদ্ধ করলেন। রুক্মী অন্য ধনুকটি গ্রহণ করে পাঁচটি তীর দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে বদ্ধ করলেন। মানে শ্রীকৃষ্ণ রুক্মীর অশ্বকে আটটি তীর দ্বারা বদ্ধ করছে, আবার সারথিকেও দরজাকেও মানে তীর মেরে বদ্ধ করলেন। তখন রুক্মী অন্য একটি ধনুক গ্রহণ করে ভগবানের প্রতি পাঁচটি তীর নিক্ষেপ করলেন। শ্লোক আঠাশ। এই সমস্ত অনেক তীরের আঘাত পেলেও ভগবান অচ্যুত আবার রুক্মীর ধনুক ভেঙে দিলেন। রুক্মী তবু অন্য ধনুক গ্রহণ করল, কিন্তু অচ্যুত ভগবান সেটিকেও খণ্ড খণ্ড করে ভঙ্গ করলেন। ভগবান তীরের আঘাত পেলেও আবার সে রুক্মিণীর